ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরে চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কথা। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। এই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরে চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কথা। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। এই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরে চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কথা। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। এই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।
কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরে চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কাজ। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা হয়তো আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। এই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা, আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরে চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কাজ। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা হয়তো আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। এই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা, আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরে চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কাজ। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা হয়তো আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। এই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা, আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।
কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরেও চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কথা। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা হয়তো আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। প্রথমে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা, আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরেও চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কথা। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা হয়তো আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। প্রথমে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা, আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরেও চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কথা। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা হয়তো আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। প্রথমে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা, আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরেও চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কথা। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। এই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা, আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরেও চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কথা। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। এই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা, আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরেও চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কথা। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। এই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা, আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।
কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরে চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কথা। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা হয়তো আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। ওই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা, আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরে চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কথা। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা হয়তো আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। ওই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা, আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরে চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কথা। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা হয়তো আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। ওই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা, আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।
কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরে চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কথা। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। প্রথমে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা, আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরে চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কথা। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। প্রথমে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা, আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরে চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কথা। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। প্রথমে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা, আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।
কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরে চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কথা। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। এজন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা, আমি আপনাদের সাথে শেয়ার করবো আর একটা সুন্দর ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। কতটা সুন্দরভাবে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা সুন্দর ভিডিওর ফুল ডিটেলস একটা বিষয় সম্পর্কে আইডিয়া দিতে। জানি না এটা আপনাদের কাছে কেমন লাগলো, তারপরে চেষ্টা করছি আপনাদের কাছে ভালো লাগবে আশা রাখছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা সবাই শেয়ার করতে পারেন, দেখতে পারেন আমাদের বাকি অ্যানিমেশন ভিডিওগুলো কতটা সুন্দরভাবে আমি আপনাদেরকে ট্রাই করলাম ভিডিওগুলো শেয়ার করতে। এটা ছিল সুন্দর ভিডিওটা, একটা সুন্দর কথা। আশা করছি আপনাদের সবার কাছে এটা খুব ভালো লাগবে। এবং কতটা সুন্দরভাবে আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এখানে খুব সুন্দরভাবে হাতের কাজ করা আছে, এখানেও সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা বিষয় যে এত সুন্দরভাবে মেনটেন করা, এটা আপনারা সামনে থেকে না দেখলে বুঝবেন না। এজন্য ভিডিওটা।